হ্যালো বন্ধুরা, নতুন একটি পার্কের ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমরা এসেছি Thakurgaon য়ের ডিসি পর্যটন পার্ক ঘুরে দেখার জন্য। পার্কটি কেমন, পার্কটির ভেতরে কি কি আছে তা আপনাদের মাঝে শেয়ার করব আমি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। পার্কের মূল্য জনপ্রতি দশ টাকা। আমরা টিকিট কেটে পার্কের ভেতরে ঢুকলাম। প্রথমেই লেকের উপর ব্রিজ দেখতে পারছি, ব্রিজ দিয়ে ওই পারে যেতে হয়। Thakurgaon জেলা শহরে সময় কাটানোর জন্য park না থাকায় কাপল এবং পরিবার স্বজনরা বঞ্চিত ছিল এতদিন থেকে। দুই হাজার বিশ সালে সত্যপীঠ বিচ এলাকায় পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা সরকারি সম্পত্তির মধ্যে শহরবাসী বিনোদনের লক্ষ্যে Thakurgaon জেলা প্রশাসক এ এম কামরুজ্জামান পরিকল্পনায় উদ্যোগে ডিসি পর্যটন পার্ক নির্মাণ কাজ শুরু করা হয় এবং দুই হাজার একুশ সালে জনসাধারণের জন্য এই পার্কটি উন্মুক্ত করে দেওয়া হয়। এই পার্কে সাতজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধার ছবি প্রদর্শন করা হয়েছে। পার্কে এই মেয়েটার প্রতি আমি ক্রাশ খেয়ে ফেলেছি প্রথমেই, তাই যেদিকে যাই তার সাথে আমি সেদিকেই যাই। সে হয়তো এখনও বুঝতে পারেনি, তবে বুঝতে পারলে যে পাশায় বাস দিয়ে দিয়ে দৌড়ানি দিবে তা আমি বুঝতে পারতেছি। এই জন্য আমি সাইড কাটে অন্য বাসে চলে আসলাম। এই পার্কে শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণ খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে দেখতেছি যে গার্জিয়ানরাও তার পাশাপাশি খেলাধুলা করতেছে। তার পাশে আরেকটা হচ্ছে হেলিকপ্টার যান, এটা সুন্দরভাবে চারিদিকে উপর দিয়ে ঘুরতেছে। এই পার্কে সুন্দরভাবে বসার জন্য এবং ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে পর্যাপ্ত পরিমাণে। কাপলটা শুধু কাপলটা নয়, এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গার্জিয়ান নেমে যারা আছে সবাই এই পার্কে ঘোরাফেরা করতে পারে। এই পার্কে আমি তেমন কিছু খারাপ দেখিনি। তো এটা জেলা শহরের কাছেই, এই রাস্তার পাশে, এর জন্য এই পার্কে অন্য কিছু ঘটনা ঘটে না। আমরা ছোটোবেলায় এই চরকি ঘোড়ায় ঘুরে ঘুরতাম এবং বাবার কাছে বায়না ধরতাম। তো এখন আমরা এইটা আমি দেখতে পারতেছি। তো এখানে দেখতেছি একটি শিশু ও একটি মা, তা এবং অপর পাশে দেখতেছি একটি বাবা তার ছোট বাচ্চাটিকে ঘোড়ায় উপরে ওঠায় দিচ্ছে।
এই park এ রয়েছে ডিসি park ক্যাফে নামে পরিচিত। এই ক্যাফে পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে এবং তা নির্ধারিত সুলভ মূল্যে পাওয়া যায়। এই ক্যাফে সবাই সুন্দরভাবে মন মতোভাবে তারা খাবার পরিবেশন করতে পারে। এই ক্যাফে চারিপাশে রয়েছে আলোকসজ্জা ভরপুর এবং park টিতে।